আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আছি। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি কাঁচা টমেটো দিয়ে রান্না করব। তা তৈল দিলাম। আমি সিলিন্ডার রান্না করি, আমাদের বাসায় গ্যাস থাকে না, এটা তো সবাই মোটামুটি জানেন। তাই আগে একটু তৈল দিয়ে দিলাম। এখন আমি একে একে সব মশলাগুলো দেব। হলুদের গুঁড়া দিলাম এক চামচ, দেড় চামচের মতন হলুদের গুঁড়া দিলাম। ঝাল দেবো একটু বেশি করে, আর কাঁচামরিচও দেবো। মরিচ দিলাম, মরিচের গুঁড়া দিলাম। এটা হলো জিরার গুঁড়া,
মশলা বান একটু হালকা লবণ লাগে।
স্বাদ মতন লবণ। কি বেশি না রসুন? বেশি রান্নাই না, লুপুর খালি সুদ ধরে কইবে বেশি হয়েছে অমুক টমুক। ধনিয়ার গুঁড়া
হুম।
দাও, এটা দিয়ে দাও। এই যে রসুন দিলাম, কারণ এটা যেহেতু বরফ হয়ে রয়েছে তো এই জন্য মনে হয় একটু অল্প, আসলে অল্প না, এখানে অনেকখানি রসুন বেটে ব্লেন্ডার করে ডিপে রাখছিলাম, তো নামাইতে একটু লেট হয়েছে। ওইটা দাও। এটা হলো আদা, সব শক্ত হয়ে রয়েছে। মশলাটা ভালো করে কষাবো।
আর কি দেবো?
হ্যাঁ, পেঁয়াজ বাটা না লাগবে না, মশলা কম খাওয়া ভালো।
দেবো।
আর আমি কাঁচামরিচ ভেঙে দিয়েছি, কাঁচামরিচ ব্লেন্ডার করে দিলাম। কষানো হয়ে গেছে, দেখেন একদম তৈল বের হয়ে গেছে, একদম তৈল বের হয়ে গেছে। এখন আমি ওই সবজি দিয়ে কষাবো। আর মাছটা আমি হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রাখছি, ওইটা আমি পরে দেবো। এখানে কাঁচা টমেটো আর ফুলকপি।
আরে সর, আমার সময় নেই কথা বলার। তুই ধর কি বলে তুই শোন।
তোমার ফোন যাবে, আমি তো
হ্যাঁ তুই শোন কি বলে, অসুবিধা নেই, ওদিক যা। আমি আগে করে ধর, ধরলে তুই শোন আগে। কষানো হয়েছে, এখন আমি ঝোল দেব।
আম্মু,
বলক আসলে মাছ দেব।
আমার কাছে ফোন রয়ে গেছে।
এই যে আমার তরকারিটা একদম বলক আইছে, এখন মাছ দেব। শব্দ করে না রাইসের মাছ একটু।
ওই থামো।
উনি কইলে উনি আরো বেশি চাতে, শব্দ করে না। আমি আমি এই মাছগুলারে হলুদ আর লবণ মেখে রাখছি। অনেকে কষায়, কষাইয়া মাছটা তারপর উঠাই রাখে, আমি কিন্তু তা করিনি। আমি এরকম মাখাই রাখি, পরে বলক আসলে দিয়ে এখন আমি ঢেকে দেবো। ঢেকে দিলে এইটাই বলক আসলে এটা আমাদের কাছে অনেক ভালো লাগে। কষানো লাগে না, কষানোর চেয়ে বেশি হয়ে যায়, সবই ঢুকে ঢুকছে এটার ভিতরে। এখন ঢাকনা দিয়ে রান্না করব। নুপুর ধনিয়া পাতা আছে না? এই যে দেখেন আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি জিরার গুঁড়া দেব। আসলে ভিডিওটা কালারটা সুন্দর আসতেছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে কালারটা। এই যে দেখেন আমরা জিরা টিলাই গুঁড়া করে রাখি। এখন এই দেখেন, এখন চুলাটা অফ করে দেবা, দাও। এই যে দেখেন চুলাটা অফ করে দিলাম, কিছু আর ধনিয়া পাতা দিলাম।
লাইট জ্বালাইলে হ্যাঁ।